আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রতি কোরবানি ঈদে আমাদের গ্রামের বাড়িতে আসা হয়। যেহেতু একবারই আসা হয়, তাও ঈদ উপলক্ষে, তাই এই সারা বছর ধরে আমরা প্ল্যান করতে থাকি ঈদে কোথায় ঘুরতে যাব, কি করব, কি কি খাবার খাবো আর কি কি খেলাধুলার আয়োজন করব। এবারও একইভাবে সবই করা হলেও টানা বৃষ্টিতে কিছুই হয়ে উঠছিল না। এদিকে আব্বু প্রতিবারই ফুটবল খেলার আয়োজন করে আমাদের বাড়ির পেছনের জায়গাটাতে, যেখানে বাড়ির সকল ছোট বড় সদস্যরা থাকে, মানে আমরা আমরাই সবাই। কিন্তু এবার বাড়িতে এসে তেমন একটা ভালো লাগছিল না। আগে সবাই মিলে হইচই থাকলেও বাড়ির বেশিরভাগ সদস্যই এবার অনুপস্থিত, আবার তার উপরে বৃষ্টিও। তো আব্বু এই বৃষ্টির মধ্যেই খেলার আয়োজন শুরু করে আশেপাশে যারা আছে সবাইকে নিয়ে মাঠে নেমে গিয়েছে। মাঠ ভর্তি কাদা, বৃষ্টি, এত অল্প মানুষ নিয়েও একটু আনন্দের স্পর্শ পেতেই সবাই চলে গিয়েছিলাম। এরপর একে একে এদিক সেদিক থেকে বাচ্চারা আসতে শুরু করলো এবং তারা এসে খুশির মুহূর্তগুলোকে যেন পূর্ণ করে দিচ্ছিল। তারপর সময় অনুযায়ী পুরো নব্বই মিনিটের খেলা আরম্ভ হয়। এটি নাকি আবার তিন ধাপে অনুষ্ঠিত হবে, তার মানে আজকে প্রাইমারি লেভেল গেল। খেলা শেষে কাপ বিশ্রামের মাঝে স্ন্যাক্সের ব্যবস্থাও করা হয়েছে। সারা বছরের সব আনন্দটুকু যেন এই ছোট্ট গ্রামেই, যেখানে আসলে সব ক্লান্তি ভুলে সেই ছোটবেলায় ফিরে যাওয়া যায়। যদিও আমার ছোটবেলা আব্বুর মতো এত সুন্দর গ্রামীণ ছিল না, তবুও এখানে আব্বুকে ছোটবেলার মতো আনন্দ করতে দেখেই ভালো লাগে। না জানি তারা কত ভালো সময় পার করেছিল।
ইদানিং নাকি সাপের উপদ্রব বেড়েছে। আমাদের এখানে যদিও তেমন সাপের দেখা নেই, আলহামদুলিল্লাহ। সবাই সাবধানে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।